আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দেশের একজনের শরীরে এইচএমপিভি ভাইরাস শনাক্ত হয়েছে, আইইডিসিআর। সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরো 2 মাস বাড়ানো হলো। আগামী নির্বাচন হবে দেশের ইতিহাসের সর্বকালের সেরা, প্রধান উপদেষ্টা। বিএনপি প্রতিনিধি দলের সঙ্গে ইইউ রাষ্ট্রদূতের সাক্ষাৎ। ভারতীয় হাই কমিশনারকে তলব করে উদ্বেগ জানালেন পররাষ্ট্র সচিব। জাতীয় স্থানীয় নির্বাচন একসঙ্গে কখনো সম্ভব নয়, ইসি সানাউল্লাহ। পূর্বাচলে প্লট দুর্নীতি দুদকের মামলায় হাসিনা পুতুল সহ 16 আসামি। 2025 সালে নির্বাচন হওয়া জরুরি, খসরু। রমজান ও ঈদের সম্ভাব্য তারিখে জানালো Arab Emirates. ব্যাংকে টাকা না পেয়ে অগ্নিসংযোগ ডাকাতদের। ক্রেতা নেই, গাংনীতে ফুলকপি খাচ্ছে গরু ছাগল। Manipur এ অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি। দাবানলে নিঃস্ব বন্ধুদের বাড়ির দরজা খুলে দিলেন Angelina Jolie. শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশে একজনের শরীরে হিউম্যান মেটানিউমো ভাইরাস শনাক্ত হয়েছে। সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউটের ভাইরোলজি বিভাগের প্রধান ডাক্তার আহমেদ নওশির আলম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, একজন ব্যক্তির শরীরে এইচএমপিভি ভাইরাসের পাশাপাশি আরও একটি ব্যাকটেরিয়া শনাক্ত হয়েছে। এ বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে। করোনা মহামারীর পর বিশ্বে নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে এইচএমপিভি। চলতি জানুয়ারির শুরুতে চীনে প্রথম এর সংক্রমণ ধরা পড়ে। এরপর জাপানে ভাইরাসটি শনাক্ত হয়। এখন এইচএমপিভির প্রাদুর্ভাব মালয়েশিয়া ও ভারতেও ছড়িয়ে পড়েছে। বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমমর্যাদার কমিশনার প্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা আরও 2 মাস বাড়িয়েছে সরকার। আজ রোববার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ সিদ্ধান্ত জানানো হয়। এতে বলা হয়, 14 জানুয়ারি থেকে 60 দিন এ সিদ্ধান্ত বলবৎ থাকবে। ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর উদ্ভূত আইনশৃঙ্খলা পরিস্থিতিতে গত 17 সেপ্টেম্বর সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়। পরে নভেম্বরের মাঝামাঝিতে তার মেয়াদ 2 মাস বাড়িয়েছিল সরকার। এখন আবার 2 মাস বাড়ানো হলো। আগামী জাতীয় নির্বাচন দেশের ইতিহাসের সর্বকালের সেরা নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার প্রধান উপদেষ্টার কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত নরওয়ের রাষ্ট্রদূত হাকুন আরাল্ড গুলব্রান্ড সেনের সঙ্গে বৈঠকের সময় একথা জানান ডক্টর ইউনূস। রাষ্ট্রদূত প্রধান উপদেষ্টাকে দেওয়া নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর স্টোরের একটি চিঠি হস্তান্তর করেন। চিঠিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি নরওয়ের দৃঢ় সমর্থন জানানো হয়েছে।
বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। রোববার বিকেল 3:30টায় গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, সৌজন্য সাক্ষাতে বিএনপির পক্ষে অংশ নেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং দলের সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্র নীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করে বাংলাদেশ ভারত সীমান্তের উদ্ভূত পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। আজ রোববার বিকেলে ঢাকায় ভারতের শীর্ষ কূটনীতিককে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন আজ সন্ধ্যায় একথা জানান। জানতে চাইলে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন বলেন, সীমান্তে এখন যে পরিস্থিতি বিরাজ করছে তা একেবারেই অনাকাঙ্ক্ষিত। সম্প্রতি সীমান্তে বাংলাদেশের একজন নাগরিক প্রাণ হারিয়েছেন। সব মিলিয়ে আমরা সীমান্ত পরিস্থিতি নিয়ে ভারতীয় হাই কমিশনারের কাছে গভীর উদ্বেগে জানিয়েছি। জাতীয় নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন একসঙ্গে কখনো সম্ভব নয় বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, আমাদের সামগ্রিক ফোকাস হচ্ছে জাতীয় নির্বাচন। কমিশন জাতীয় নির্বাচনের দিকে এগোচ্ছে। জাতীয় নির্বাচনের প্রস্তুতি থাকলে অপরাপর সব প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে। আজ রোববার দুপুরে ইসির 14তম কমিশন সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। পতিত স্বৈরাচার হাসিনা ও মেয়ে সাইমা ওয়াজেদ এবং জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব সহ 16 জনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে পূর্বাচলের 60 কাঠা প্লট বরাদ্দ নেওয়ার প্রমাণ পাওয়ায় মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। রোববার দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয় সংস্থাটির সহকারী পরিচালক আফরান জান্নাত কেয়া বাদী হয়ে মামলাটি দায়ের করেছেন। দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করেছেন। 2025 সালে নির্বাচন হওয়া জরুরি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রোববার বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন তিনি। ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের সঙ্গে বিএনপি মহাসচিব সহ একটি প্রতিনিধি দলের বৈঠক শেষে ওই ব্রিফিংয়ের আয়োজন করা হয়। ব্রিফিংয়ে আমির খসরু বলেন, বৈঠকে মূলত নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা হয়েছে। বিএনপি জানিয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে ইইউর সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক আরো বৃদ্ধি পাবে, পাশাপাশি বিনিয়োগকারীদের সব ধরনের সহযোগিতা করা হবে। 2025 সালের পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ জানিয়েছে সংযুক্ত Arab Emirates. দেশটির জ্যোতির্বিদ্যা সংস্থার চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান বলেছেন, আগামী 1 মার্চ থেকে প্রথম রোজা অর্থাৎ রমজান শুরু হতে আর মাত্র 7 সপ্তাহ বাকি। খবর গালফ নিউজ।
উল্লেখ্য, রমজান হলো ইসলামী বর্ষপঞ্জির নবম মাস। এই মাসে সারা বিশ্বের মুসলিমরা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সব ধরনের পানাহার থেকে বিরত থেকে রোজা রাখেন। রমজান মাস মুসলিমদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই মাসেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কুরআন নাজিল হয়েছিল। এই সময় মুমিনরা আরো বেশি নামাজ, কোরআন তেলাওয়াত ও দান সদকা করেন। নীলফামারীতে সোনালী ব্যাংক পিএলসি উত্তরা ইপিজেড উপশাখায় ডাকাতি করতে এসে টাকা না পেয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে পালিয়ে যায় দুষ্কৃতিকারীরা। শনিবার রাত 12:30টার দিকে ব্যাংকে প্রবেশ করে নিরাপত্তা কর্মীকে মারধর ও হাত পা বেঁধে রেখে এ ঘটনা ঘটায়। রাত 2টার দিকে খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় ব্যাংকের উপশাখা ব্যবস্থাপক মোহাম্মদ আব্দুল মোনায়েম বাদী হয়ে রবিবার বিকেলে সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এলাকাবাসী জানায়, কয়েকদিন আগে ব্যাংকের ওই শাখায় একটি নতুন ভোল্ট স্থাপন করা হয়। শনিবার রাতে ডাকাতির উদ্দেশ্যেই সেখানে প্রবেশ করে দুষ্কৃতিকারীরা। এরপর ভেতরে তল্লাশি ও ভাঙচুর করে টাকা না পেয়ে অগ্নিসংযোগ করা হয়েছে বলে ধারণা করেছেন এলাকাবাসী। মেহেরপুরের গাংনীতে জমিতেই নষ্ট হচ্ছে কৃষকের কষ্টে ফলানো ফুলকপি। অনেক কৃষক ঋণ নিয়ে শীতকালীন এই সবজি চাষ করেছিলেন, কিন্তু ক্রেতার অভাবে বিক্রি করতে না পেরে হতাশ তারা। লোকসান হওয়ায় ঋণের বোঝা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন। গাংনীর বিভিন্ন মাঠে গিয়ে দেখা গেছে কৃষকেরা ফুলকপি কেটে নষ্ট করছেন, কেউ কেউ গরু ছাগলকে খাওয়াচ্ছেন। কৃষকেরা জানান, প্রতি বছর শীতকালীন সবজি হিসেবে ফুলকপির চাহিদা থাকে, দামও ভালো পান তারা। লাভের আশায় চলতি মৌসুমে অনেকে ফুলকপির চাষাবাদ করেছেন, কিন্তু এবছর নানান জাতের সবজিতে বাজারে ভরে যাওয়ায় উৎপাদন ভালো হলেও লাভের অঙ্ক শূন্যের ঘরে। Manipur এ একটি গ্রামের মালিকানা দাবি করে নাগা ও কুকি জো সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের কারণে গতকাল শনিবার থেকে কারফিউ জারি করা হয়েছে। এনডিটিভির প্রতিবেদনে জানা যায়, দুই সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা বাড়তে থাকায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ জারি করেছেন জেলা ম্যাজিস্ট্রেট মহেশ চৌধুরী। ইম্ফলের কর্মকর্তারা জানান, কাংপোকপির কাংচুপ গেলজাং এলাকায় 3-4 দিন ধরে উত্তেজনা বিরাজ করছে। নাগা প্রধান কংসাখুল গ্রাম ও কুকিজো অধ্যুষিত লেইলন ভৈফাই গ্রামের বাসিন্দাদের মধ্যে একটি ভূখণ্ড নিয়ে বিরোধ শুরুর পর এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভয়াবহ দাবানলে পড়েছে লস অ্যাঞ্জেলেস। বাড়িঘর ছেড়ে পালাতে হয়েছে প্রায় 2 লাখ বাসিন্দাকে। পুড়ে ছাই হয়েছে Paris Hilton, Mandy Moore, James Woods, অনেক হলিউড তারকাদের ঘরবাড়ি। আগুনে সব হারিয়ে নিঃস্ব বন্ধুদের জন্য নিজের বাড়িতে আশ্রয় দিয়েছেন জনপ্রিয় হলিউড অভিনেত্রী Angelina Jolie. সূত্রের বরাতে পিপল ম্যাগাজিন এক প্রতিবেদনে জানায়, লস অ্যাঞ্জেলেসের বাড়ি হারানো বন্ধুদের নিজের বাড়িতে থাকার সুযোগ করে দিয়েছেন 49 বছর বয়সী এই অভিনেত্রী। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।